আপনি আমাকে খুঁজে বেড়াচ্ছেন কেন?
খুঁজা বানাইছি বাজান, আমার হাতের মধ্যে আজরাইলে কামড় মারছে, আজরাইলে কামড় মারছে আত।
জি, আজরাইলে হাতের মধ্যে কামড় মারছে?
জি জি।
উনি যে বলল উনাকে নাকি আজরাইলে কামড় দিল, এটা কি সত্য?
হ্যাঁ
হ।
হ্যাঁ।
আপনি কিভাবে বুঝলেন সত্য হবে?
মাঙ্গে গড় আছে, বেড়া আছে, যাইতে পারে।
যাইতে পারে?
হ্যাঁ।
আপনি আমাকে খুঁজে বেড়াচ্ছেন কেন?
খুঁজা বানাইছি বাজান, আমার হাতের মধ্যে আজরাইলে কামড় মারছে, আজরাইলে কামড় মারছে আত।
জি, আজরাইলে হাতের মধ্যে কামড় মারছে?
জি জি।
তাহলে আপনি এখনো বেঁচে আছেন কিভাবে?
আমি বাচ্চা আছি, আল্লাহ আপনাকে দুয়া, আল্লাহ আমারে বাঁচাইছে, আমার আল্লাহ রাসুল আমারে বাঁচাইছে,
আমরার দোয়ায় আল্লাহ রাসূলে বাঁচাইছে।
আল্লাহ রাসুলে বাঁচাইছে।
দেখি কোথায় কামড় দিছে।
ওই দিবা যান, একটা ডাক এই জন্য বয়সে ওই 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 আঙুলে মাথাটা
সত্য সত্যি তো কামড়ের দাগ। ব্যথা করতেছে অনেক।
আর ব্যথা বারদা নিতাছে গা, এই বুক নিতাছে গা, মায়েরা বেদনা।
কয়দিন হয়েছে কামড় দিছে?
আজকে 3 দিন বাজান।
আপনি কিভাবে বুঝলেন আজরাইলে কামড় দিল?
আমি বা মনে মনে ধারণা করছি উনি এইখানে আমি আর কইতারি না বাজান।
প্রিয় দর্শক, তিনি চোখে স্পষ্ট দেখতে পায় না, তাই কি এসব উল্টাপাল্টা বলছে। কি হয়েছে?
ও বেদনা উঠছে এত।
বেদনা উঠছে হাতে?
জি, বেসবা বেদনা করে,
ধীরে ধীরে দাঁড়ান। বেশা ব্যথা করে?
ব্যথা সহ্য না বাজান, ব্যথা সহ্য না, ব্যথা সহ্য হইতাছে না।
এই নেন, আপনাকে 500 টাকা দিলাম। আপনি সদর হসপিটালে যাইয়া দ্রুত চিকিৎসা নেন, বুঝতে পেরেছেন?
500 টাকা
জি
আপনি দিছেন, চিকিৎসা করতাম।
জি দিলাম তো। জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার বাপে 500 টাকা দান করছে। আল্লাহ আল্লাহ তোমার কাছে লাখ শুক্রিয়া আদায় করি গো আল্লাহ। আপনার আসই আমি তাই আমার আত্মা এই দেখে যে কইলে বাজান, এটা আল্লাহর উপর ভরসা আর আপনার উপরে আমার ভরসা।
এখন খুশি হয়েছেন তো?
খুশি হয়েছি।
খুশি হওয়ার কিছু নাই, আপনি দ্রুত চিকিৎসা নেন।
আচ্ছা বাজান, কালকে যাবো আমি।
সদর হসপিটালে গেলে ফ্রিতে চিকিৎসা করবে, কোনো টাকা নিবে না, বুঝতে পেরেছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা বাজান।
মামু এদিকে আসেন তো, দ্রুত আসেন, দ্রুত। উনি যে বলল উনাকে নাকি আজরাইলে কামড় দিল, এটা কি সত্য?
হ্যাঁ।
হ।
হ্যাঁ।
আপনি কিভাবে বুঝলেন সত্য হবে?
মাঙ্গে গড় আছে, বেড়া আছে, যাইতে পারে।
যাইতে পারে?
হ্যাঁ, ঘুমো থাকতে পারে।
আপনারা এসব কি বলছেন, আমার মাথায় ঢুকছে না।
এটা আপনি জিগাইন, আমার কথা মিস হইলে আপনার মানুষ জিগাইন।
আমার মামিকেও জিজ্ঞেস করতে হবে?
হ্যাঁ, জিগাইন।
আজরাইল কখনো মানুষকে কামড় দিতে আসে না, এটা হলো আপনাদের ভুল ধারণা। যদি আজরাইল সত্য সত্য আসতোই তাহলে আপনাকে জান কবজ করে একেবারে নিয়ে যাইতো।
আমি তো ঘুমের মাঝে কইতাই না, আর অন্ধ মানুষ দেই না কিচ্ছু। রক্ত যাবলা ছুটছে, এবলা বেদনা উঠছে, পরে উঠতে যাতা দেয় এমনি বালতির মাঝে দৌড়ছি।
আচ্ছা যাই হোক, টাকা তো দিলাম, আপনি দ্রুত চিকিৎসা করেন কেমন?
জি। আচ্ছা বাজান।
মামু, আজ কি টাকা লাগবে?
দেন, আপনার মায় লাগলে আপনি দিতে পারবেন আপনার।
আচ্ছা দিচ্ছি। সুদূর মালয়েশিয়া প্রবাসী শামসুন্নাহার আন্টির পক্ষ থেকে আপনাকে 2000 টাকা দিলাম, এই নেন। খুশি হয়েছেন তো?
খুশি সে মা বাবা আল্লাহ ব্যস্ত থাকবে, আল্লাহ দেখ আল্লাহ।